জয়গুরু, সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 8ই ভাদ্র মঙ্গলবার 1361, 24শে আগস্ট 1954। প্রাতঃকাল। শ্রী ঠাকুর তাসুতেই আছেন, এখনও আছে, বিশেষ কেউ এসে পৌঁছাননি। ডাক্তার প্যারিদা শ্রী ঠাকুরের নাড়ির গতি ও রক্তের চাপ পরীক্ষা করে গেলেন। শুভ্রশয্যায় সমাসীন শ্রী ঠাকুর সেবাদিকে জিজ্ঞাসা করলেন, শ্রী ঠাকুর, আমি যেন কী কী জিনিস কালচার করতে বলেছিলাম সেবা? সেবাদি, Concentricity, alertness, agility, inquisitiveness, judicious attitude, presence of mind and cordial go of life. Shri Thakur, হ্যাঁ, এই সবগুলোর সঙ্গতিপূর্ণ চলন থাকা চাই, সবগুলি আবার জীবনের সাথে সঙ্গত হওয়া চাই। তোমার হয়তো লাভিং অ্যাটিটিউড আছে, সেটা যে শুধু বুকেই থাকবে তা নয়, চোখে আছে, মুখ আছে, নাক আছে, কান আছে, সব জায়গায় ওই লাভিং অ্যাটিটিউড ফুটে ওঠা চাই। সমস্ত ইন্দ্রিয়ের সম্মিলিত চর্চা করতে হবে উন্নীত সঙ্গতি সহকারে। সেবাদি, আর এগুলি তো সবসময় ঠিক থাকে না। শ্রী ঠাকুর, তার মানে অ্যাটেনশান থাকে না। অ্যাটেনশান থাকা চাই, সাথে সাথে অভ্যাসও করতে হয়। অভ্যাস করতে করতে এগুলি ঠিক হয়ে ওঠে। একটু থেমে, কাউকে কিছু অভ্যাস করাতে হলে দুটো জিনিস লাগে, একটা লাভিং পুশ আর একটা শাসন। বড় বউকে কর্তামা এইভাবে শেখাতো সব, আর সেই মানুষ এখন কর্ত্রী, জায়গায় বসে থেকে এতগুলি মানুষকে পালন করে। সেবাদি, Cordial go of life টা কি কেমন? শ্রী ঠাকুর, যেমন কথা করছি, কিন্তু ভাবো, ভাব ভঙ্গি, কথার ধরন সব কর্ডিয়াল হওয়া চাই। কর্ডিয়াল মানে হৃদ্য, হৃদ্য মানে হৃদয়গ্রাহী। এমন যদি হয় তাহলেই কাম বাগায় ফেলতে পারবা। যেমন হয়তো বিছানা করছো, তার মধ্যেও ওই থাকা লাগবে। বিছানাটা পাতা যেন হৃদয়গ্রাহী হয়, প্রতিটি অ্যাঙ্গেল, প্রতিটি টান টান যেন সুন্দর সমান হয়। আবার হয়তো ঝাঁট দিচ্ছ, তখন ঠিক থাকা চাই ঝাঁটাটা কতখানি উঁচু করে ধরতে হবে। নতুন ঝাঁটা দিয়ে তো সবাই ঝাঁট দিতে পারে, পুরনো ঝাঁটা দিয়ে তুমি কেমন ঝাঁট দিতে পারো দেখা চাই। ঝাঁট দিতে দিতে ঝাঁটার আগাগুলি ভেঙে গেলেও তাকে কেমন করে কাজে লাগাতে পারো দেখতে হবে। এইভাবে প্রত্যেকটি বিষয় ঠিক করে তুলতে হয়। সেবাদি, প্রেজেন্স অফ মাইন্ড কেমন? শ্রী ঠাকুর, যেমন ধরো কোনো কথার কি উত্তর দেওয়া লাগবে, কোন ব্যাপারে কখন কি করা লাগবে, সেগুলি টক করে ধরতে পারা চাই। তারপর কি? সেবাদি, অ্যালার্ট ইনকিউজিটিভনেস। শ্রী ঠাকুর, তার মানে সতর্ক অনুসন্ধিৎসা, সবসময় সতর্ক থাকবে। তোমার চারপাশে কি হচ্ছে না হচ্ছে নিখুঁতভাবে লক্ষ্য করার জন্য চোখ কান সব তীক্ষ্ণ তত্তরে করে রাখবে। সেবাদি, আর জুডিশিয়াস অ্যাটিটিউড? শ্রী ঠাকুর, কার কথায় কেমন উত্তর দেব, কোন কাজ কেমনভাবে করব, তার বিশেষ বিচার। ইতিমধ্যে ব্রজগোপাল দা এসে প্রণাম করে বসলেন। শ্রী ঠাকুর, হয়তো ব্রজগোপালদার দিকে তাকাচ্ছ, কেমন করে তাকালে সেটা কর্ডিয়াল হয়ে ওঠে তিনি তোমার প্রতি স্নেহশীল হয়ে ওঠেন তা দেখতে হবে। এগুলি একেবারে জীবনের সাথে সম্বন্ধান্বিত হয়ে ওঠা চাই। কেউ তোমাকে গালাগালি করছে হয়তো, তার সাথে তুমি এমন কথা বলবে যে তার গালাগালিটা যেন আপনা হতেই কমে যায়। যারা খুব গালাগালি করে তাদের সাথে যদি কর্ডিয়ালি সত্য কথাটা বলা যায় তবে তারা ঠান্ডা হয়। আমার কর্তামা খুব গালাগাল করত, তার মুখোমুখি জবাব করলে সে একেবারে দিত ঝেড়ে। মৃদু হাসলেন। সেই সময় তোমাকে শাসন করে তোমার পরে খড়গহস্ত তার কাছ থেকে সোহাগ আদায় করা চায়। সেবাদি, আপনি একবার বলেছিলেন শাসন করা তারই সাজে, সোহাগ করে যে। শ্রী ঠাকুর, কি কি? সেবাদি আবার বললেন কথাটা। শ্রী ঠাকুর, কথাটা খুব ভালো কথা। জয়গুরু বন্দে পুরুষোত্তমম।